9 ফুট দানব।
সকাল সকাল কাশিমামার বাড়িতে হাজির হয় তোজো অ্যান্ড টিম।
যদুদা, ও যদুদা,
আরে আরে, এত হাঁক ডাকের কি হয়েছে চিকু বাবু?
কাল কি বলেছিলে মনে আছে তো?
কত কিছুই তো বলি, মনে তো কিছু নাই।
নতুন একটা খাবার খাওয়াবে বলেছিলে।
ও এই কথা, খাবার তো তৈরি,
ওমা, কি গো, কি স্পেশাল খাওয়াচ্ছ তুমি চিকুকে শুনি?
মাছের প্যাটি আর ফ্রেঞ্চ অমলেট।
যদুদা, এই নাম আর এই রান্না তোমাকে কে শিখিয়েছে গো?
আমাদের মধু গো, দাদা বাবুর বোনের মেয়ে, বাইরে কোথায় একটা থেকে ও শিখে এসেছে মনে হয়।
তাহলে শুধু আজ চিকু একা নয়, আমরা সকলেই পাত পেরে তোমার হাতে মাছের প্যাটি আর ফ্রেঞ্চ অমলেট খাবো।
সকলে আনন্দ করে যদুদার হাতের রান্না করা খাবার উপভোগ করতে থাকে, আর যদুদাও পরম আনন্দে তাদের খাবার পরিবেশন পর্ব চালাতে থাকে। অনেকগুলো প্যাটি আর অমলেট উড়িয়ে চিকু, তোজো, তিন্নি, পুকাইয়ের আনন্দ আর ধরে না। পেটে হাত বোলাতে বোলাতে চিকু বলে উঠল,
মনের মতো পেট ভরে খাওয়ার মতো সুখ দুনিয়ায় আর কিচ্ছু নেই। কি বলো যদুদা?
কিরে, কি এত খাওয়া হলো তোদের?
যদু দাদা আজ মধু দিদির শেখানো রান্না খাইয়েছে।
মধুর শেখানো রান্না, সেটা আবার কি শুনি?
মাছের প্যাটি আর ফ্রেঞ্চ অমলেট।
দাদা বাবু, আপনার জন্য রাখা আছে, দেব?
এখন না যদুদা, একজন গেস্ট আসছে, আমার মামার গ্রামের বাড়ির ওখানে থাকে, ও এলে দিও। আরে হরেন, এসো এসো ভাই, এসো এসো এসো। বলছি, আসতে অসুবিধে হয়নি তো?
না না কাশিদা, লোকেশন দেখে চলে এসেছি। আর আপনার বাড়ি এখানকার সকলেই দেখছি চেনে।
যদুদা, আমাদের জন্য কই তোমার বিখ্যাত রেসিপিটা এবার নিয়ে আসো দেখি।
দিচ্ছি দাদা বাবু, গরম করতেছি।
হরেন, ও হচ্ছে আমার ভাগনা তোজো, আর ওরা তোজোর বন্ধু চিকু, তিন্নি আর পুকাই। এরা সব কিন্তু এক একটা জিনিয়াস। পরে তোমাকে সেসব আমি বলবো। তারপর হরেন, তুমি কি এখন বলাগড়েই আছো?
না, কাল এসেছি, আজই গ্রামে ফিরবো। কিন্তু যাবার আগে তোমাদের একটা খবর দিয়ে যেতে চাই।
কিরকম খবর?
যেরকম খবর তোমরা ভালোবাসো।
কোনো অসাধারণ ঘটনা?
তাই।
তাহলে আমরাও শুনতে প্রস্তুত।
তোজবাবু, তোমাদের কাশি মামা আমাদের গ্রামে অনেক আগে ছোটবেলায় বেশ কিছুদিন ছিলেন, কিন্তু সেই গ্রাম এখন অনেক চেঞ্জ হয়ে গেছে। এখান থেকে সুন্দর গ্রাম খুব বেশি দূর নয়, এই মাইল 40 হবে। সেখানে 15-16 হাজার লোকের বাস। অনেক ডেলি প্যাসেঞ্জার এদিক ওদিক চাকরি করতে যায়, তাদের মধ্যে কয়েকজন বড় অফিসারও আছেন।
কিছু লোক স্টেশন থেকে বেরিয়ে বাড়ির পথে চলেছে। সুরথবাবু এবং অবিনাশবাবু স্টেশন থেকে বেরিয়ে সাইকেল রিক্সা ধরে বাড়ি ফেরার পথে।
স্টেশন থেকে শহরের দূরত্ব প্রায় 1.5 মাইল। এই পথটা বেশিরভাগ লোকই পায়ে হেঁটে বা প্যাডেল ভ্যানে যাতায়াত করে। যাদের সঙ্গতি আছে তারা সাইকেল রিক্সার সাহায্য নেয়। মাসখানেক আগে, অর্থাৎ গেল মাসের প্রথম দিনে, সুরথবাবু আর অবিনাশবাবু সাইকেল রিক্সায় চড়ে স্টেশন থেকে বাড়ির দিকে ফিরছিলেন।
অবিনাশ, জঙ্গলের রাস্তাটাই ধরতে হবে বুঝলে।
হ্যাঁ, আমাদের এই জায়গা খুব ভালো, দুশ্চিন্তা কিসের?
আমাদের দুজনের সাথেই অনেকগুলো টাকা আছে, তারপর রাত অনেক হয়েছে। আজ ভেবেছিলাম তাড়াতাড়ি ফিরবো, কিন্তু এতটা রাত হয়ে গেল।
আরে কিচ্ছু হবে না, চলো চলো।
তারা দুজনেই বড় অফিসার, অনেক টাকা মাইনে পান তারা। সেই দিনই তারা মাইনে পেয়েছিলেন। স্টেশন থেকে মাইল খানেক পথ এগিয়ে এসে একটা জঙ্গলের রাস্তা আছে। সেই রাস্তা ধরতেই তারা দেখতে পেলেন এক আজব ছায়ামূর্তি রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে।
ছায়ামূর্তি? সেটা কেমন?
বলছি বলছি, তখন রাত হয়েছে। আকাশে ছিল সামান্য একটু চাঁদের আলো, স্পষ্ট করে কিছুই চোখে পড়ে না। তবু বোঝা গেল মূর্তিটা অসম্ভব লম্বা, মাথায় অন্তত 9 ফুটের কম উঁচু হবে না।
9 ফুট? কি বলছো কি হরেন?
হ্যাঁ দাদা, প্রথমে তাদের মনে হয়েছিল সেটা কোনো মেয়ের মূর্তি, কারণ তার দেহের নিচের দিকে ছিল ঘাগরার মতো কাপড়। কিন্তু তার কাছে গিয়ে বোঝা গেল সে নারী নয়, পুরুষ। তার ভীষণ কালো মুখখানা সম্পূর্ণ অমানুষিক। তার হাতে ছিল লাঠির বদলে লম্বা এক গাছা বাঁশ। পথের ঠিক মাঝখানে একেবারে নিশ্চল হয়ে সে দাঁড়িয়েছিল।
এই উল্লুক, রিক্সা থামা।
এ কি বিপদে পড়লাম অবিনাশ।
সেই তো দেখছি সুরথ, 9 ফুট লম্বা, কি অদ্ভুত মুখ বাবা।
এ কি মানুষ না দানব? কি বিভৎস মুখ!
কথা শেষ হতে না হতেই সেই মানুষ গুলি চালায়।
বাবু, আমি পালাই, এ দানব বটে, পালাই আমি।
অবিনাশ, অবিনাশ, কি করবো এবার?
সুরত, চলো পালাই।
যদি প্রাণে বাঁচতে চাও, সঙ্গে যা আছে সব রিকশার উপরে রেখে এখান থেকে সরে পড়ো।
সব সব কেড়ে নিও না, না খেয়ে মরবে বাড়ির সব।
প্রাণে বাঁচলে আবার সব হবে। সুরত ভাই, সব দিয়ে দাও, দিয়ে দাও।
তারা প্রাণে বাঁচতেই চাইলেন। ভয়ে কাঁপতে কাঁপতে সঙ্গের সমস্ত টাকা, হাত ঘড়ি, আংটি, এমনকি ফাউন্টেন পেনটিও পর্যন্ত সেখানে ফেলে রেখে তারা তাড়াতাড়ি চম্পট দিলেন। পরে পুলিশ এসে ঘটনাস্থলে রিকশার পাশে কুড়িয়ে পায় কেবল সেই লম্বা বাঁশটাকে।
বাঁশ?
হ্যাঁ, এটা আমারও জিজ্ঞাসা, বাঁশ কেন?
সেই জন্যই তো তোমার কাছে এসেছি দাদা। পরের ঘটনাগুলো শোনো, তাহলে যদি কিছু উদ্ধার করতে পারো। এই ঘটনার 7 দিন পরে ঘটে দ্বিতীয় ঘটনা। মৃণালবাবু আমাদেরই দেশের লোক। মেয়ের বিয়ের জন্যে তিনি কলকাতায় গয়না গড়াতে দিয়েছিলেন। ঘটনার দিন সন্ধ্যার সময়ে ট্রেন থেকে নেমে গয়না নিয়ে হেঁটেই আসছিলেন। তিনিও জঙ্গলের পাশে সে সুদীর্ঘ ভয়াবহ মূর্তিটাকে অস্পষ্টভাবে দেখে থমকে দাঁড়িয়ে পড়েন। সেদিন কতকটা স্পষ্ট চাঁদের আলো ছিল বটে, কিন্তু জঙ্গলের ছায়া ঘেঁষে মূর্তিটা এমনভাবে দাঁড়িয়েছিল যে ভালো করে কিছু দেখবার জোই ছিল না।
কে কে ওখানে?
সাথে কি আছে?
কিছু না, কিছু না। ওরে বাবা রে, ওরে বাবা রে, ভূত ভূত!
যা কিছু আছে এখানে রেখে এক্ষুনি পালাও।
এ আমার মেয়ের বিয়ের গয়না, এটা না দিতে পারলে আমার মেয়ের বিয়ে ভেঙে যাবে। ছেড়ে দাও আমাকে, আমাকে ছেড়ে দাও।
তাহলে প্রাণে মরো।
না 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 না, মেরো না আমাকে।
সেদিনও মূর্তিটা রিভলভার ছুঁড়ে ভয় দেখিয়ে মৃণালবাবুর গয়নাগুলো কেড়ে নিয়ে তাকে তাড়িয়ে দেয়। সেবারেও পরে ঘটনাস্থলে গিয়ে পাওয়া যায় কেবল একগাছা লম্বা মোটা বাঁশ।
আবার বাঁশ?
এই বাঁশেই যত সন্দেহ কাশিমামা।
আমারও তাই মনে হচ্ছে।
এরপর ঘটল তৃতীয় ঘটনা। এই দিন কয়েক আগে শশীপদ আমার প্রতিবেশী কলকাতা থেকে ব্যবসা করে টাকা নিয়ে ফেরার পথে আবারও একই ঘটনা ঘটে। সকালে পুলিশ এসে পথের ওপর দেখতে পায় এক গাছা বাঁশ। শশীপদ জানিয়েছে সে জঙ্গলের মধ্যেই লুকিয়েছিল, আর এই ভয়ঙ্কর চেহারা অন্ধকারের মধ্যে মিলিয়ে যাওয়ার সময় খটাখট আওয়াজ শুনেছে, যা খুব দ্রুত দূরে মিলিয়ে যায়।
খটখট আওয়াজ, অদ্ভুত।
আবার প্রত্যেকবার ঘটনার জায়গায় বাঁশ।
দাদা, এই তো ব্যাপার। পর পর তিন তিনটে অদ্ভুত ঘটনা ঘটায় আমাদের গ্রাম রীতিমতো আতঙ্কগ্রস্ত হয়ে উঠেছে গো। সন্ধ্যার পর দলে খুব ভারী না হলে পথিকরা স্টেশন থেকে ওপর দিয়ে আসতে চায় না। পুলিশ অনেক চেষ্টা করেও রহস্য ভেদ করতে পারছে না। অনেকেই ওই মূর্তিটাকে অলৌকিক বলেই ধরে নিয়েছে। এখন বলো, তোমার কি মত?
ঘটনাগুলোর মধ্যে কি কি লক্ষ্য করবার বিষয় আছে তা দেখো। এই রাজ্যে 9 ফুট উঁচু মানুষ থাকলে এতদিনে বিখ্যাত হয়ে যেত। সুতরাং অনুমান করা যেতে পারে অপরাধী 9 ফুট উঁচু নয়, সে তার দেহের নিচের দিকটা ঘাগরায় বা ঘেরা টোপে ঢেকে রাখে।
কেন তার মুখ অমানসিক বলে মনে হয়? কেন সে একটা লম্বা বাঁশ হাতে করে দাঁড়িয়ে থাকে, আবার বাঁশটাকে ঘটনাস্থলে ফেলে রেখে যায়? কেন সে প্রত্যেকবারই চেষ্টা করে তার চেহারা কেউ যেন স্পষ্ট করে দেখতে না পায়? কেন শশীপদ শুনেছে খটাখট করে একটা শব্দ ক্রমেই দূরে চলে যাচ্ছে? কিসের শব্দ?
তুমি কিছু অনুমান করতে পারছো কাশি মামা?
কিছু কিছু পারছি অবশ্যই। হরেন, ওই তিনটে ঘটনায় যাদের টাকা খোয়া গেছে তারা কি গ্রামের বিভিন্ন এলাকার লোক?
না, তারা সকলেই প্রায় এক পাড়াতেই বাস করেন।
তাহলে তোমাদের পাড়ায় বা পাড়ার কাছাকাছি কোথাও বাস করে এই অপরাধী।
কেমন করে জানলে?
কাশিমামা, তুমি যা ভাবছো আমিও তাই ভাবছি। নইলে ঠিক কোন দিনে কোন সময়ে কোন ব্যক্তি প্রচুর টাকা নিয়ে ফিরে আসবে, অপরাধী নিশ্চয়ই সে খবর রাখতে পারত না।
না তোজবাবু, আমাদের পাড়ায় কেন, আমাদের শহরেও 9 ফুট উঁচু লোক নেই।
আমিও ও কথা জানি।
তোমার কথা আমি কিছুই বুঝতে পারছি না।
আপাতত আর বেশি কিছু বুঝেও কাজ নেই, আমাকে আরো চিন্তা করার সময় দাও। তুমি কি আজকেই ফিরে যাচ্ছ?
হ্যাঁ।
আচ্ছা, কি করতে হবে তা আমি তোমাকে 2-3 দিন পরে জানাবো। আর যা যা বলবো মনে রেখো, সেসব অক্ষরে অক্ষরে পালন করতে হবে।
অনেক ধন্যবাদ কাশি দাদা। আজ উঠি তবে, অনেকটা রাস্তা যেতে হবে তো। ও হ্যাঁ, যদুদাকে বলে দিও মাছের প্যাটিটা খুব ভালো খেতে হয়েছে।
সে আমি বলে দেব, তুমি সাবধানে যেও।
খটাখট খটাখট শব্দ, এটা মূল্যবান সূত্র।
হ্যাঁ, আমার মনেও সেই শব্দ ঘুরে বেড়াচ্ছে, খটাখট খটাখট।
কি প্ল্যান করবে কাশি মামা, কিছু ভেবেছো?
আজ আর কিছু নয়, কাল সব ভাবনা। তোরাও আজ সকলে বাকি সময়টা ভেবে নে কি করা যায়। আজ তোরা সবাই এবার বাড়ি চলে যা, 8টা বেজে গেছে। দুটো দিন ভালো করে পড়াশুনো করে নে। দুদিন পর সুন্দর গ্রামে গেলে একদিন পড়াশুনো নষ্ট হবে। বলছি কালকে বিকেলে সকলে আসবি, বাকি প্ল্যান তখনই করে নেব।
হ্যাঁ কাশি দাদা বলো।
হ্যাঁ হরেন, সমস্ত পরিকল্পনা করে ফেলেছি। তোমাকে যা বলছি মন দিয়ে শোনো। তোমাকে পরশুদিন আসতে হবে আমার এখানে। তার আগে তোমাকে কিছু কাজ করতে হবে, আর সেই কাজ কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে যেন হয়, না হলে কিন্তু সমস্ত পরিকল্পনা বানচাল হয়ে যাবে।
তুমি যেমনটা বলবে দাদা তেমনটা হয়ে যাবে। বলো কি করতে হবে?
শোনো তাহলে।
যা বললে তাই হবে দাদা, তুমি চিন্তা করো না। আমি পরশু সকাল সকাল চলে যাব।
হরেন, যা যা বলেছি ঠিক সেই মতো কাজ করেছ তো?
অবিকল।
তোমার ওপরেই আমাদের সব প্ল্যান কিন্তু নির্ভর করছে হরেন মামা।
কিচ্ছু চিন্তা করো না তোজবাবু।
হরেন, তুমি আর তোজো ট্রেনে যাবে, আর বাকিদের নিয়ে আমি আমার গাড়িতে যাব। সঙ্গে আলফা আর বিটাও যাবে। আমি ঠিক জায়গায় ঠিক সময়ে অপেক্ষা করব।
যেমনটা বলবে তুমি দাদা।
তাহলে চলো এবার বেরিয়ে পড়া যাক। তোমাকে স্টেশনে নামিয়ে আমি বেরিয়ে যাব।
জঙ্গলের বুক চিরে ছুটে চলেছে কাশিমামার জিপ। জিপে বসে আছে চিকু, পুকাই, তিন্নি আর আছে আলফা বিটা।
পশ্চিমের আকাশ লাল করে সূর্য অস্ত যায়। আকাশ নিশ্চন্দ্র, রাস্তার মিটমিটে আলোয় কিছুই প্রায় দেখা যায় না। স্টেশন থেকে ট্রেন ছেড়ে চলে যায়। তারপর শুধু ঝিঝি পোকার আওয়াজ। অন্ধকারের বুক চিরে একটা সাইকেল রিক্সা বেরিয়ে আসে। তাতে রয়েছে হরেন আর তোজো।
কি হতে চলেছে কে জানে, আমি তো ছাই এই ব্যাপারটার লেজা মুড়ো কিছুই ধরতে পারিনি।
ঘটনাগুলো তুমি বলেছ আর আমরা শুনেছি। তারপর প্রধান প্রধান সূত্রের দিকে তোমার দৃষ্টিও আকর্ষণ করতে ছাড়িনি আমি আর কাশি মামা। একটু ভাবলে তুমি অনেকখানি আন্দাজ করতে পারতে।
মাথা অনেক ঘামানোর চেষ্টা করেছি তোজবাবু, কিন্তু খানিকটা ধোঁয়া, তাও উনুনের গাঢ় ধোঁয়া ছাড়া আর কিছুই দেখতে পাইনি।
পথের মাঝখানে ছায়া গোছের কি একটা দেখা যাচ্ছে না?
বিপদ সামনে, কিন্তু কাশিদার তো দেখাই নেই।
কাশি মামা বলেছেন যখন, তখন আশেপাশে ঠিক থাকবেন। কিন্তু আমাদের এখন বিপদ থেকে বাঁচার উপায় বার করতে হবে।
এই থামাও গাড়ি, গাড়ি থামাও।
তোজোর পায়ের কাছে ছিল মুগুর জাতীয় কিছু। তোজো বাঘের মতো লাফিয়ে সেটা ছুঁড়ে মারে। অব্যর্থ লক্ষ্য।
তোজো, এগিয়ে আয়।
কাশিদা, তুমি রিক্সা চালাচ্ছিলে আর আমি?
তোজো ছুটে যায়, আর অন্ধকারের বুক চিরে ছুটে আসে আলফা আর বিটা।
আচ্ছা, তাহলে যা ভেবেছিলাম তাই হলো।
একদম মামা।
দেখছি এর মুখেও রয়েছে একটা প্রকাণ্ড মুখোশ, কাফরির মুখোশ। এখন মুখোশের তলায় আছে কার শ্রীমুখ সেটাও দেখা যেতে পারে।
আরে ইয়ে যে দেখছি আমাদের পাড়ার দিলীপ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে কুপথে যায়, কুসঙ্গীদের সঙ্গে মেশে, পাড়ার লোকেদের উপরে অত্যাচার করে, এর জন্য সবাই ত্রস্ত, ব্যতিব্যস্ত। কিন্তু এর পেটে পেটে যে এমন শয়তানি, এটা তো আমাদের স্বপ্নেরও অগোচর ছিল গো।
আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও, আর কখনো এমন করবো না, ছেড়ে দাও আমাকে।
তোমাকে ছাড়া দুরস্ত। এখন তুমি শ্রীঘরের শুকনো রুটি খাওয়ার জন্য তৈরি হও বাছাধন।
আমার মাথায় কিছুই ঢুকছে না।
হরেন মামা, প্রধান প্রধান সূত্রের কথা আগেই বলেছি, এখন সব কথা আবার নতুন করে বলবার দরকার নেই। কেবল দু তিনটে ইঙ্গিত দিলেই যথেষ্ট হবে। গোড়া থেকেই আমাদের দৃঢ় ধারণা হয়েছিল অপরাধী আপনারই পাড়ার লোক। সে পাড়ায়, এমনকি সে গ্রামে, এমনকি গোটা রাজ্যে 9 ফুট উঁচু কোনো লোকই নেই। সুতরাং ধরে নিলাম সে উঁচু হয়েছিল কোনো কৃত্রিম উপায় অবলম্বন করে। অপরাধের সময় সে আবছায়ায় অবস্থান করে, পাছে কেউ তার কৃত্রিম উপায়টা আবিষ্কার করে ফেলে। তাইতেই আমাদের ধারণা হলো দৃঢ়মূল।
এখন সেই কৃত্রিম উপায়টা কি হতে পারে? শশীপদ শুনেছিল খটাখট খটাখট করে কি একটা শব্দ ক্রমেই দূরে সরে যাচ্ছে। এই নিয়ে ভাবতে ভাবতে ধাঁ করে আমার মাথায় আসে রনপার কথা। রনপার ওপর আরোহণ করলে মানুষ কেবল উঁচু হয়ে ওঠে না, খুব দ্রুত বেগে চলাচলও করতে পারে। সেকালে বাংলার ডাকাতরাই রনপায় চড়ে এক রাতেই 50-60 মাইল পার হয়ে যেতে পারত। পদক্ষেপের সময় রনপা যখন মাটির ওপর পড়ে তখন খটখট করে একটা শব্দ হয়, কিন্তু রনপায় উঠে কেউ স্থিরভাবে দাঁড়িয়ে থাকতে পারে না। তাল সামলাবার জন্য তাকে চলাফেরা করতে হয়। তাই অপরাধী স্থির হয়ে দাঁড়িয়ে থাকবার জন্য একগাছা বাঁশের সাহায্য গ্রহণ করত, আর কার্যসিদ্ধির পর বাঁশটাকে সে ঘটনাস্থলেই ফেলে যেত, কারণ রনপায় চড়ে ছোটবার সময় এত বড় একটা বাঁশের সমস্যা হতে পারে।
এসব তো বুঝলুম, কিন্তু আসামি এমন বোকার মতো আমাদের হাতে ধরা দিল কেন সেটাই তো বোঝা যাচ্ছে না।
ওটা আমাদের কল্পনা শক্তির মহিমা বলতে পারো। আগেই বলেছি তো, অপরাধীরা নির্দিষ্ট পদ্ধতিতে কাজ করতে গিয়েই বিপদে পড়ে। অপরাধী সর্বদাই খবর রাখত পাড়ার কোন ব্যক্তি কবে কি করবে আর কি করবে না। আমার নির্দেশ অনুসারে তুমি রটিয়ে দিয়েছিলে যে তোমার ব্যবসায় লস হচ্ছে, তাই তুমি কলকাতার দোকান বিক্রি করে সব টাকা নিয়ে গ্রামে ফিরে আসবে। আর এটা শুনে দিলীপ বাবাজি নিজের প্ল্যান করে ফেলে। আমি আর আমার দল অনেক আগে থেকেই এখানে লুকিয়েছিলাম। আমি টাকা দিয়ে একটা রিক্সা ভাড়া করেছিলাম। হ্যাঁ, তবে সেই কাজে আমাকে সাহায্য করেছে লোকাল পুলিশ, আর বাকিরা লুকিয়ে নজর রাখছিল পুরো পরিস্থিতির ওপর। তারপর তোমাদের আসার সময় হতেই আমি রিক্সাওয়ালার বেশ ধরে স্টেশনে চলে গেলাম। আর তারপরে যা হলো সেটা তো নিজের চোখেই ধরে ফেললে। এবার পুলিশ এলো বলে।
একেই বলে কিস্তিমাত।
আমি আর ডাকাতি করব না, ছেড়ে দিন আমায়, ছেড়ে দিন, ছেড়ে দিন না।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen TV কে।
রঙিন মজা নদী Rongeen TV.